हम लोग का भाई बहुत बेइज्जत, मेरा अम्मा तक को बेइज्जत किया है मेरा भाई लोग।
एक रुपया में আমার মাকে কষ্ট দিছে।
अम्मा के हाथ में, हाँ, আমি আম্মাকে নিজে হাত দিয়ে খাওয়াইতাম। আমার আম্মারে, আমার আম্মা কোনো পিসাব পায়খানা কোনো দিত না আমার।
यही यही सब भाई भाई लोग मेरा अम्मा को नहीं देता था, खाली भात इतना दे देता था और कभी पूछता नहीं था।
कभी
अम्मा मेरे थोड़ा सा दिमाग इन सब अब्बा का मर जाने के बाद दिमाग हल्का हो गया
हर चीज के लिए अम्मा अम्मा तड़पती थी, हर एक चीज को मूड़ी खाने के लिए तड़पती थी सब।
कि दूगो
এই খালা পঁচিশ সাতাইশ বছর থেকে বিধবা, একটি টাকা দিয়েও তারা কোনোদিন হেল্প করেনি, কোনোদিন খোঁজ খবর নেওয়া ওরা জরুরি প্রয়োজন মনে করে না।
বিধবা মনে করে না।
মেয়েরা সারা আসতো, বলতো আরশি, ওর আমার আম্মা পেশাব করতো, ওরা দাঁড়া যেত, সব সারা আমার আম্মারই দেখতো। আমি বলতে পারতেছি না আমার আম্মার কি অবস্থা ছিল। খালি আমি আমার আম্মার জন্য আমি লড়াই করতেছি, কি অবস্থা আমার আম্মার করে রাখছে, যদি আমার বাবারের সব সম্পত্তি ছিল।
আমার আম্মু নাম পার আছে।
সব বুঝছেন? अब्बा जिंदा थे, हम लोग को दो बहन का शादी नहीं हुआ था, मेरा मेरा और एक तो पाटग्राम बहन है, शादी नहीं हुआ था। अब्बा बहुत संपत्ति भैया छोड़ के गए थे।
উঠছিল, আমার মাকে ধাক্কা দিয়ে বের করা হয়েছিল।
আর মাকে ধাক্কা দিয়ে বাইর করছে, ইও ছিল আম্মাকে খিদমত করার জন্য। আম্মা মরে গেছে, এ ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
আম্মাকে চল্লিশ পঞ্চাশ বছর তোমাদেরকে আমি ঘিসাবো, তবু তোমরা পাবা না।
বলতেছে কি আমার চালিশ বছর
কান কন ঠাসা করে রাখে, বুঝছেন?
মারে, মারার জন্য উঠে, মারার জন্য।
আমাদেরকে মারছে সেদিন
আছে কমেন্ট করে।
প্রত্যেক শুনেন,
গত শুক্রবারে,
আর প্রথম দিন যেদিন উঠছে তার পরের দিন
ওর লিটনের বাবু আছে, লিটনের বাবু আছে, লিটনের ওর কানেকশন কমেন্ট মিলে থাকে,
বুঝছেন? আমাদেরকে
আমার ছোট মামার মেয়ে ঢাকা থেকে আসছে, আমার আম্মাকে স্যান্ডেল উঠাইছে মারার জন্য।
আমার আছে, আমার সাতাইশ বাইশ আগে আঠাইশ বাইশ আগে
এরা
অত্যন্ত ভরাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে এই বৈষম্য বিরোধী স্বাধীন বাংলাদেশে নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য কিছু বক্তব্য পেশ করতে যাচ্ছি।
আমার ইজ্জতের জন্য আমি ভাইয়া আমাকে দিয়ে দাও, আমাকে কিছু দিয়ে দাও না, টাকা পয়সা দিয়ে বা কিছু দিয়ে দাও। আমার আব্বা আমাকে লিখে সব চলে গেছে, আমার আব্বা আমি কিছু দিতে পারবো না, আমার বাবা সব দিয়ে গেছে। আমরা পড়তে পারি না বাবু, আমি বাংলা জানি না, সেই জন্য জামাইকে আমি রাখছি। হ্যাঁ, তা আমি কিছুদিন এক দেড় বছর দুই বছর আগে আমি ভূমি অফিস থেকে ই সব দলিতটা দেখলাম, তো দেখলাম আব্বা ছেলেকে লিখে নাই, তো মেয়েকে লিখে নাই, তো ছেলেওকে লিখে দেয়নি।
গ্র্যাভিটি অ্যাটিটিউড দিয়ে বলে তোমরা কি করতে পারো করো।
অনেক পরিবার পার্টি ছিল, ধান মিল, সবাই কারখানা, ময়লা মিল।
এই জন্য আমরা অনেক বাধ্য হয়ে এই জায়গায় আমরা আজকে অবস্থান করতেছি।
যে আমরা বলছি কি এই এই সৈয়দপুর শহরে কি আমাদের কোনো বড় ভাই নাই? এই ন্যায় বিচার কি আমরা কি পাবো না? হ্যাঁ, ওরা উচ্চ স্বরে প্রাউডলি ওরা বলতেছে যে চল্লিশ বছরেও তোমরা এর সমাধান টানতে পারবা না। তাহলে কি এই আমার মাদের কি এই কেউ নাই এই সৈয়দপুরে?
আর এরা বলে যে আমাদেরকে বাপ সব লিখে দিছে, কোনো দলিলপত্র এদের
নিজে নিজে সব। হ্যাঁ,
কাগজে ने देखा ना, कागज कागज ने शो करवा रहा।
একটা, এটা তো কোনো কাগজ ছিল না। এবং তারা
আর কোনোদিন থানায় আমরা গেছি, থানায় বলছি, তারপর ওরা থানা ওসিরা বলছে তুমি দলিলটা পেশ করো দেখি, যদি ওরা আব্বা আম্মা লিখে দেয় তা আমরা দিব না। তো দলিল কোনো মতনে দেখাবে না, বলতেছে আমার কেস চলতেছে, আমার সব দলিল উকিল সাহেব কাছে একে আছে।
তুষার তুষার वकील।
তুষার বাবু বলতেছে যে আমার কাছে কোনো কাগজে দেয়নি এখন পর্যন্ত,
হ্যাঁ, তা ওসি বললো কি চলো উকিল কাছে আমরা যাই দেখি।
আমরা
তো উকিল বললো কি না বাবু, এরা তো কোনো দলিলে দেয় নেই আজ পর্যন্ত, দুই বছর আড়াই বছর মতো আমরা খালি ডেট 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 নিয়ে নিছি।
এই কারণে জবাবটা আমরা দিতে পারতেছি না।
আর এরা বলতেছে সবাই, আমার বড় আব্বার ছেলেরা সবাই বলতেছে চালিশ
और
মামলা
পঞ্চাশ বছর।
हटो, तुम्हारे बाबा ना हम बेवा है, हम बेवा है, सत्ताईस बरिस हो গেছে আমার স্বামী মরলে, একটা টাকাও আমার কেনা দেয়।
করলেও এর রায় তোমরা ডিগ্রি পাবা না। দখলে বাড়ি করছে, ঢুকছেই না
বলতেছে কত টাকা আছে আমি কোর্টে তোমাদেরকে ভেসাবো, দেখি তুমি চল্লিশ বছর তোমরা এর সমাধান করতে পারো কিনা।
শুনেন, হ্যাঁ কা হ্যাঁ, আমার বোন ছিল কাটিওয়ালা, জানতেছে না কাটিওয়ালা জামশেদ, ওর বাবা আসলো ঈদের দিনে কি যাই আমার শ্বশুর বাড়ি যাব, ওর লিটন আসে, ওর ছেলে কি বলতেছে, এ
এক মাস বিশ পঁচিশ দিন হয়। রুম তো অনেক আছে,
ভাই ছেলে
আব্বা इसका घर में सवई नहीं पका, उसीलिए आया खाने के लिए। और ঘরে তো অনেক অনেক সুন্দর খানা পাকতো, হ্যাঁ वो भी बोलेंगे অনেক সুন্দর সুন্দর খানা পাকতো, ওর কাটিওয়ালা কা বল।
তুই বল না রাত রাত করে
মানে এরা হচ্ছে কি, একটু বলি আমি, যে এরা বোনদেরকে ঘেঁষতে দেয়নি কেন?
সমস্যা একটু বিরক্ত করতেছে, শুক্রবার দিন মারাপিটি করছে।
মানে আপনাকে এক গ্লাস পানিও আপনাকে খাওয়াবে না, এরা এদের
এক গ্লাস পানিও খাইতে
হ্যাঁ
এন্ট্রি একদম বন্ধ, তারপরেও এরা জোর করে এরা ঢুকে বসে আছে।
দেয় না। যায় আমি আপনার যাওয়ার আগে আমি জাগ
এবং যায় দেখেন এরা এরা বারান্দার মধ্যে আপনার ক্যামেরা নিয়ে ঢুকে যায় দেখেন এরা কিভাবে এই যে মশা কামড়ায়া, এই যে মশার
আপনারা একটু দেখেন।
শুনেন,
কামড় খায়া
হ্যাঁ হ্যাঁ, একটু কি অবস্থায় আছে আপনারা একটু দেখেন।
আমার অনেক সম্পত্তি ছিল, শুনেন, আমার আমার ও
ভাইয়ের ছেলে
ভাইয়ের ছেলে
হ্যাঁ ভাই মরে গেছে, হ্যাঁ আমার
বারান্দায় পড়ে আছে, বারান্দায়।
বারান্দা মশা
একটু অবস্থাটা একটু দেখে নিলে ভালো হয় আপনাদের।
পায়খানা পিসাব দরওয়াজা বন্ধ করে দিয়েছে, আজকে পায়খানা লাগছে সকালে চিমটি মুদে করে এখানে ফেলাইছি,
টয়লেট পর্যন্ত বন্ধ করে দিচ্ছে।
বলতো
শুনলেন?
ছিয়ানব্বই সালে আমার মাও।
এটা আমাদের আমার আমার মাদের পক্ষ থেকে এটা আমাদের আপনাদের কাছে আকুল আবেদন যে আপনারা কাগজ দেখেন, দেখেন, বুঝেন, যার পক্ষে আপনারা দেখবেন যে রাইট তার পক্ষে আপনাদের কাছে আমরা আমাদের বিচার আপনাদের মাধ্যমে আপনাদের কাছে আমি আমরা সবাই দাবি করতেছি, বুঝছেন?
বুঝছেন? আমার এই
নিজের বাসা
সাতাইশ বছর আগে
বুঝছেন, কিন্তু আমরা সম্মানের জন্য যে এই যে সানাউল্লাহ সাহেবের নাম, আমার নানার নাম কলঙ্কিত হবে এই যে আমার মামাদের জন্য, আমরা এটা চাচ্ছিলাম না।
ওরা চিনেই না, যদি রাস্তা দিয়ে যাবে না চিনেও না যে আমার বোন যাচ্ছে না আর কেউ যাচ্ছে।
আমরা সব সময় ঘরোয়াভাবে এটা সমাধান চাইছি, কিন্তু আজকে আমরা অনেক আমাদের ধাক্কা খেয়ে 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 আমাদের এই পিঠটা ওয়ালে ঠেকে গেছে, এই জন্য আজকে আমরা এই জায়গায় আজকে অবস্থান করতেছি, বুঝছেন? আমরা যে সৈয়দপুরের যারা পুরাতন তারা বুঝে আমরা কত রেসপেক্টেবল একটা ফ্যামিলির মহিলা। আমরা কোনোদিন এগুলো কথা হয়তো আমরা কারোর সাথে শেয়ার করি নাই, বুঝছেন?
নাই, আমার নানা নাম জহুর ছিল, জহুর মিয়ার সম্পত্তি নাই। এটা আমার আম্মা বসে, আর জহুর মিয়ার সম্পত্তি থাকতো যদি আমি লিখতাম না। আমার দুই মেয়ে বিয়ের জন্য আসে বাকি, আমি কোনো মুতুন লিখবো না। আমার আম্মা, আমার বড় আব্বা এত চিল্লা চিল্লি করতো, তাও আম্মা আমার গেট, আমার দুই মেয়েকে নিয়ে গেট লাগায় বন্ধ করে দিত। তারপর ওরা চলে গেছে, কি করছে না করছে, এক টাকা না।
দুটো টাকা আম্মাকে হাতে দিত না,
আমার আম্মা মুড়ি খাবার জন্য কাঁদতেছিল সারাদিন।
এ আমার এই খালা ছিল আমার নানির সাথে, এই খালা আমার
দুই খালা
আমার আম্মা সারা, আমি
নানির সাথে ছিল দেখে গোসল করানো থেকে নিয়ে সব কিছু নিয়ে করতো।
পঁচিশ পঁচিশ বছর আমি মা কাছে ছিলাম, মা সেবা যত সব করতো।
মহল্লাবাসী জান रहा है सब।
আমি ওই কাটোয়ালা
আমার বাবা আমার বাবা বিদেশে থাকতো, বলবি
ওর টাকার জন্য চাইতো, সরকার আমাকে মুড়ি আনে দাও, আমার খিদা লাগছে বাবু, আমি খাবো। কান দিয়ে শুনতেই থাকতো না ওরা। আমি যাই কাটিয়ালা বোনকে বলতাম, আপা আম্মা না খিদার জন্য কাঁদতেছে। তা আমার বোন না কিছু প্রত্যেক দিন সকালে উঠতো ওর মা। আমি এইখান থেকে নিয়ে আমার হাতে যাইতো না, নিজের জন্য। মহিলাদের বাথরুম ছেলেরা যায় না, মহিলাদের আমাদের বাথরুম ওখানে, আমার বাবা এখানে আমাদের বাবা গরু রাখতো। হ্যাঁ, এখানে বাবার বাথরুম।
এদের কি মায়া লাগবে, বুঝছেন? এরা খালি ভাড়ার বাসার মতো থাকে। এরা এত
সমস্ত সম্পত্তি সম বাপ মারা যাওয়ার সময় সমস্ত অর্থ ইয়ে সব তাদের কাছেই আছে এবং তারা সেখান থেকেও তাদেরকে বঞ্চিত করে রাখছে।
ওনার বাবারাই সব করছে, বলবি।
উভয়ের পিতা মৃত সানাউল্লাহ ওরফে সানাউল্লাহ অয়েল মিল, ঠিকানা বিচালিহাটি, বাসা নতুন বাবুপাড়া, তিলখাজা রোড। আমাদের দুই ভাই সদ্য মৃত সুবহানুল্লাহ ও মৃত রেজওয়ানুল্লাহ বিগত তিরিশ বছর থেকে আমাদেরকে আমাদের পিতার সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে। বিগত দিনগুলোতে আমরা তাদেরকে সামাজিকভাবে, পারিবারিকভাবে স্থানীয় সরকারের প্রতিনিধি এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলরের মাধ্যমে বারংবার যোগাযোগ করে মিটিংয়ের মাধ্যমে তাদের দাবিকৃত জমির তাদেরকে দাবিকৃত জমির দলিলের প্রমাণাদি দেখাতে বললে ভাইয়ের ছেলেরা মোহাম্মদ মাসুদ আলম লিটন ও মোহাম্মদ ইমরান আজ কাল করে কালক্ষেপণ করছে। ইতিমধ্যে তার বাবারাও একই পন্থা অবলম্বন করেছিল এবং তিরিশটি বছর এভাবে তিরিশটি বছর কেটে গেছে।
এর মধ্যে আমরা প্রয়োজনীয় জমির দলিলাদি তুলে দেখতে পাই, আমরা প্রতিটি দাগের জমিতে বোনেরা অংশ পাব। তাই ব্যাপারটি কোর্টে গড়ালেও তিন বছরেও একটি জবাবও তারা দাখিল করে নাই। এমত অবস্থায় ভাইয়ের মৃত্যু হলে আমরা বোনেরা নিজের পিতার সম্পত্তিতে দখল বুঝিয়ে নিতে গেলে আমাদের ভাইয়ের ছেলেরা আমাদের উপর অতর্কিত হামলা চালায় এবং লাঠিসোঁটা দিয়ে মারধর ও জখম করে। আমরা থানার শরণাপন্ন হলেও থানা থেকে তাদেরকে তলব করা হয় এবং বাড়ি ভিটার দাবিকৃত দলিলাদি দেখতে চায়, কিন্তু তারা দলিল কাগজাদি দেখাতে অস্বীকৃতি জানায় এবং চল্লিশ বছরও এর সমাধান করতে পারবে না বলে সাফ জানিয়ে দেয়। এমত অবস্থায় সৈয়দপুরের আপামর জনসাধারণ, সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দ, মহল্লার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট আকুল আবেদন, আমরা বৃদ্ধ মহিলা, আমাদের সুবিচার প্রতিষ্ঠার জন্য আপনাদের একান্ত সহযোগিতা আমাদের কাম্য।